গুড মর্নিং বন্ধুরা। তো মা আসছে, আর এক মাসও বাকি নেই, আর বাঙালির তাই পুজোর মরশুম শুরু হয়ে গেছে। এখন জমদার শপিং চলছে। তো সেই শপিংয়ের মরশুমে আমরা আজকে যাব মঙ্গলা হাটে। তো মঙ্গলা হাটে পুজো কালেকশান দেখবো কি আছে না আছে। বড় বড় তো অনেক শপিং মল মার্কেট হয়ে গেছে, এই শপিং মল মার্কেটের দুনিয়াতেও এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে মঙ্গলা হাট। সেই মঙ্গলা হাটেই যাব, একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায় শুনেছি। তো চলুন গিয়ে দেখি কি মাল আছে, কি কালেকশান আছে এবং কি রেট আছে। তো চলুন যাওয়া যাক। Ledis collection, জামাগুলো কিরকম দাম আছে দাদা? জামাগুলো দাম কেমন আছে? আড়াইশো টাকা। আড়াইশো টাকার জামা, Ledis collection. কত করে দাম আছে গো?
দেড়শো দেড়শো যা নেবেন দেড়শো টাকা, সেলে জিনিস আছে, দেড়শো রুপয়া।
যা নেবে দেড়শো, মানে এক পিসও নেওয়া যাবে, অনেকগুলো নেওয়া যাবে তো?
যা পছন্দ হয় দেড়শো টাকা।
গেঞ্জি দেখি, ও গেঞ্জিও দেড়শো।
আইয়ে দেড়শো রুপয়া মে, দেড়শো দেড়শো ট্রাউজার দেড়শো রুপয়া মে। आया सेल में डेढ़ सौ वाला, डेढ़ सौ वाला, डेढ़ सौ वाला। आइए डेढ़ सौ, आइए डेढ़ सौ में, डेढ़ सौ में, डेढ़ सौ में, डेढ़ सौ में।
प्लाजो है, दुपट्टा है,
आया डेढ़ सौ रुपया में, आया डेढ़ सौ में। आइए सेल वाला डेढ़ सौ रुपया में।
ব্যাগ দেখতে পাচ্ছেন, লেডিস ব্যাগ। কত করে ব্যাগ? একশো টাকা, আর ওটা পঞ্চাশ টাকা। ব্যাগ দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন, পঞ্চাশ টাকা, একশো টাকা। শাড়ি আছে, কত দাম আছে দাদা শাড়িগুলো? শাড়িগুলো কিরম? এইগুলো এগুলো সব চারশো টাকা। যেটা Ledis collection. কাকা গামছা কত করে?
গামছা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
ষাট টাকা। এইগুলো কত দাম? এই যা এগুলো ষাট টাকা।
এগুলো ষাট টাকা,
আর এই এইগুলো লাল গামছাগুলো পঞ্চাশ টাকা।
ওগুলো পঞ্চাশ টাকা বাবু।
আচ্ছা, সব কত কত সাইজ কী রকম আছে?
ভাই চার হাত, চার হাত,
চার হাত। ভালো হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
আচ্ছা,
জামা দেড়শো, জামা দেড়শো।
দাদা, এই বাচ্চাদের ড্রেসগুলো কেমন দাম আছে?
একশো নব্বই টাকা এখনই
একশো নব্বই, একশো নব্বই থেকে রেঞ্জ চালু।
এখনই সিজনের সময় না, এমনি একশো তিরিশ একশো চল্লিশ টাকায় এমনি থাকে।
এখন সিজন চলছে বলে একটু বেশি আছে, তাই তো?
হ্যাঁ, একটু ফ্যান্সি আইটেম বেশি।
ফ্যান্সি আইটেম বেশি। আচ্ছা,
আপনি পুরো ভ্যারাইটি চাই একশো তিরিশ টাকা তো মাটিয়াপুরে আসতে হবে, বড় গদ্দি তো ওখানে একশো তিরিশ একশো পঞ্চাশ একশো ষাট টাকা অনেক ভ্যারাইটি আছে।
মানে মিনিমাম কত থেকে শুরু তাহলে?
একশো তিরিশ টাকা
একশো থেকে একশো তিরিশ থেকে শুরু,
একশো দেখুন, এটা সব নতুন আইটেম পুজোর সময়
একদম Pujo collection.
একশো নব্বই টাকা।
বাহ।
তিরিশ তিরিশ।
আর এইরকম টাইপের ড্রেসগুলো কিরকম দাম আছে?
এটা মাল দেখুন, ব্যাগ দিয়া পুজোর চাঁদ একশো নব্বই টাকা।
কত দাম আছে এটা? একশো নব্বই টাকা মাত্র। দেখুন, একশো নব্বই টাকা মাত্র, একদম রিজনেবল প্রাইস। দাদাকে দেখে নিন।
এটা দেখুন
বাহ, এটা কত?
একশো নব্বই টাকা।
এটাও একশো নব্বই,
এটা দেখুন,
এটাও একশো নব্বই।
হ্যাঁ এটা হোলসেল রেট হয়ে শুধু, আমি রিটেল করি না, শুধু হোলসেল, অনলি হোলসেল।
বাহ, আচ্ছা, এটা হোলসেল রেট। আচ্ছা, কেউ এলে একদম Howrah থানার, Howrah থানার উল্টো দিকেই দাদার দোকান।
হ্যাঁ।
দাদা
কিতনা ভাইয়া কিতনা? সব টপ है, টপ।
একটা দেখাও না কাকা।
বুয়া যাওয়ার
হুম, খুব অল্প দাম, মাত্র দেড়শো।
বলবো না, আমি যেটা বলেছি একটা টাকা তোমার মানে কম বলিনি, তোমার তোমার লাভের টাকায় বলেছি, লাভ রেখে তোমাকে দাম, হ্যাঁ লাভ রেখে তোমাকে আমি দাম বলেছি। চলো দিয়ে দাও, আর বেশি কথা বলবে না, দিয়ে দাও, ঝপ ঝপ করে দিয়ে দাও। এমনি তুমি এমন চমকালে দুশো দশ।
তাহলে কত দাম বললো ওটা? দুশো দশ টাকায় তিনটে প্যান্ট।
আরে কাকা তুমি দাও না কাকা, তুমি এমন চমকেছো আমার বন্ধুগুলো আমাকে চাঁটবে কত জানো,
দুশো দশ টাকায় আমরা তিনটে প্যান্ট নিয়ে নিলাম মঙ্গলা হাট সৌজন্যে।
ওলা প্যান্টওয়ালা চমকে দিয়েছে ওকে,
দেখে নিন,
হয়ে গেছে,
মাত্র দুশো দশ টাকায় তিনটে প্যান্ট, কোথাও পাবেন না।
ভাইরাল হয়ে যাবে। এই দে দুশো দশ দে,
আর এগুলো সব আশি পঞ্চাশ একশো করে।
এগুলো পঞ্চাশ।
কত করে কাকা?
কত কাকা? কাকা কত করে বলছো? পঞ্চাশ। একটা তোলো না কাকা। আরে শালা পঞ্চাশ টাকা দেখো মাত্র পঞ্চাশ।
কত করে কাকা বাচ্চাদের জামাগুলো? যা নেবে একশো, জোড়া আড়াইশো।
গাড়ি জোড়া আড়াইশো, জোড়া আড়াইশো,
এটা খুলে দেখো, আড়াইশো টাকা জোড়া নাইটি।
জোড়া আড়াইশো।
প্রচুর বৃষ্টি হয়ে গেছে, হাফ দোকানও উঠে গেছে। প্রচুর বৃষ্টি, হাফ দোকান উঠে পড়েছে। আজকে সেরকমভাবে দেখাও যাচ্ছে না, খালি বৃষ্টি চলে আসছে। তো তাও যতটা পেরেছি ভিডিও করেছি, দেখা দেখি আর কি দেখতে পাই, বেরিয়ে যাব, কারণ প্রায় দোকান উঠে গেছে বৃষ্টির জন্য। তো প্রচুর বৃষ্টি, আর বেশি করাও যাচ্ছে না, চারিদিকে জল। তো ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই শেয়ার শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন চলি, টাটা।